আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে জাপানিজ বেলথান মুরগির কিছু বেবি দেখাবো, যে বেবিগুলো নিয়ে গত সপ্তাহে একটা ভিডিও ছাড়া হয়েছিল। যদি কেউ দেখে না থাকেন অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো ওইখান থেকে আজকে সকালবেলা চার পিস বেবি ডেলিভারি হয়েছে, তো হোম ডেলিভারি করছে এটা। ওই ভিডিওটাও আমার ভিডিও ছাড়া আছে, ডেলিভারি ভিডিওটাও ছাড়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো আজকে বাদবাকি যে কালেকশনগুলো আছে, মানে বাচ্চাগুলো বড় হয়েছে, ওই বাচ্চার ভিডিওগুলো ছাড়া হইতেছে। তো এই জাপানিজ বেলথানগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে, এখানে দুইটা মিউটেশন আছে, একটা হলো জাপানিজ বেলথানের ভিতরে সিলভার কালার আর একটা হলো ব্ল্যাক কালার। তো বাচ্চাগুলো সেল হবে, ডিসপ্লেতে যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বার যোগাযোগ করবেন, আর কমেন্ট অবশ্যই বলবেন আপনারা কোথা থেকে দেখতেছেন। তো চলেন আপনাদেরকে জাপানিজ বেলথান মুরগিগুলো দেখাই। মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন যে বাচ্চাগুলো কত সুস্থ সবল অ্যাক্টিভ। এই দেখেন বাচ্চাগুলা, এই যে আমি ভিতরে নিতেছি ক্যামেরাটা, দেখেন বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ। আর মোরগগুলো দেখেন, মোরগের সাইজটা দেখেন মাশাআল্লাহ। তো এই জাপানিজ বেলথান মুরগির বাচ্চাগুলো সেল হবে। তো গত সপ্তাহে যে ভিডিওটা ছাড়ছি সেখানে বাচ্চা আরও বেশি ছিল। তো আজকে সকালবেলা কিছু বাচ্চা ডেলিভারি হয়েছে। তো ওই ভিডিওটা আমার চ্যানেলে ছাড়া আছে, অবশ্যই দেখে নেবেন আমরা হোম ডেলিভারিটা কিভাবে করছি আর বাচ্চা ডেলিভারি আমরা কিভাবে করি আর আমাদের কাছ থেকে নিচে। তো সেই ছোট ভাই খুব যত্ন সহকারে পালবে আশা করি। তো আমরা প্রতিনিয়ত আপডেট নেওয়ার জন্য চেষ্টা করি, এই কারণে আমাদের কাছ থেকে যারা পাখি নেয় বা মুরগি নেয় তাদের সাথে আমরা যোগাযোগ রাখি, এই কারণেই তাদের আপডেট ভিডিওটা দেখা যায়, তাদেরকে আমরা একটু হেল্প করি। এই দেখেন এই মুরগির পায়ের কালারটা দেখেন, আমি গত সপ্তাহের ভিডিওতে বলছিলাম যে কিছু মুরগির পায়ের কালারের কারণে ব্লাড লাইন চেঞ্জ হয়। দেখতেই পারতেছেন এই মুরগির পায়ের কালারটা সাদা। এই দেখেন এই মুরগির পায়ের কালারটা দেখেন কেমন কালার, একটুখানি সবুজ সবুজ কালার। তো এগুলো ব্লাড লাইন চেঞ্জ হয় কারণ সিলভার আছে, এখানে ব্ল্যাক আছে। তো এখানে দুইটা জাতের মুরগি। তো ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার যোগাযোগ করবেন, আশা করি আপনারা নিতে পারবেন। আর যদি কারো যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ঠিকানা, আমাদের অ্যাড্রেস, সম্পূর্ণ তথ্য দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন বক্স চেক করে দেখবেন। আর আশা করি ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন আশা করি তারা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।